Hello students, welcome to ClearClass. আজ আমরা অংশীদারি কারবারে শর্ট কোশ্চেনগুলো করব। কি আছে? যৌথ ব্যবসায় তিন বন্ধুর মূলধন যথাক্রমে দুশো টাকা, একশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। এরপর লাভ্যাংশের অনুপাত কত হবে? ডাইরেক্ট লিখবো লাভ্যাংশের অনুপাত ইকুয়াল টু দুশো is to একশো পঞ্চাশ is to দুশো পঞ্চাশ ইকুয়াল টু, প্রথমে টেন দিয়ে কাটলে জিরোগুলো সব চলে যাবে, twenty is to fifteen is to twenty five, তারপরে ফাইভ দিয়ে পাঁচ চারে কুড়ি, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, এই যে four is to three is to five, কোনটা? অপশান বি হয়ে গেল। আমাদেরকে যখন mcq র অ্যান্সারগুলো দিতে হবে পরীক্ষায়, এরকম অল্প একটু করে দেখাতে হবে। আচ্ছা, এরপর সেকেন্ডটা দেখি কি আছে। শুভেন্দু ও নৌশাদ যথাক্রমে পনেরোশো এবং হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে। এক বছর পরে তাদের ব্যবসায় পঁচাত্তর টাকা ক্ষতি হলে শুভেন্দুর কত ক্ষতি হয়? ফার্স্টে আমরা কি বের করব? এটা মূলধন পনেরোশো আর হাজার, এই দুটো মূলধন, এই দুটো মূলধন দিলে আমরা লাভ্যাংশের অনুপাত, লাভ বা ক্ষতি যা কিছুই হোক তার অনুপাতটা বের করবো। ফার্স্টে মূলধনের অনুপাত বের করব। কি লিখবো? মূলধনের অনুপাত ইকুয়াল টু পনেরোশো is to হাজার, দুটো শূন্য কেটে যাবে, মানে একশো দিয়ে কাটা হচ্ছে, ফিফটিন is to ten, পাঁচ দিয়ে কাটলে পাঁচ তিনে পনেরো, পাঁচ দুয়ে দশ। এইবার কি থ্রি is to two, এটা মূলধনের অনুপাত, তার মানে ক্ষতিরও অনুপাত থ্রি is to two, মূলধনের যা অনুপাত ক্ষতিরও তাই অনুপাত। এরপর আমরা আনুপাতিক ভাগহার করে অঙ্কটা বের করব। ছোটবেলায় শিখেছি আনুপাতিক ভাগহার। এবার শুভেন্দুর ক্ষতি হয়, ডাইরেক্ট লিখবো, টোটাল যত ক্ষতি হয়েছে তাকে আনুপাতিক ভাগহার করব। শুভেন্দুর ক্ষতি হয় পঁচাত্তর ইন্টু, কোনটা শুভেন্দু? ফার্স্ট একটা শুভেন্দু, এই যে শুভেন্দু ও নৌসাদ, তার মানে অনুপাতের প্রথমটা শুভেন্দু থ্রি, তাহলে থ্রি বাই কতর মধ্যে থ্রি? পুরোটার মধ্যে থ্রি, এটা কি আনুপাতিক ভাগহার বলে। পুরোটার মধ্যে থ্রি মানে থ্রি প্লাস টু কত হয়? ফাইভ, পাঁচ ভাগের তিন ভাগ, পাঁচ ভাগের তিন ভাগ শুভেন্দুর, তাই পাঁচ ভাগের তিন ভাগ দিয়ে এই ভগ্নাংশ দিয়ে যদি আমরা মেন মোট ক্ষতিকে গুণ করি তাহলেই আমরা পেয়ে যাব শুভেন্দুর অ্যাকচুয়ালি কত ক্ষতি হয়েছে। তাহলে এটা কি হবে? পাঁচ একে পাঁচ, ছয় সাত, পাঁচ পাঁচে পঁচিশ, পনেরো দিনে পঁয়তাল্লিশ। তাহলে শুভেন্দুর কত টাকা ক্ষতি হয়েছে? পঁয়তাল্লিশ টাকা। কোন অপশনটা? Option A. এইখানটায় তোমাদেরকে যখন অ্যান্সার দেবে এরকম অপশন এ বলে গোল করে দিতে হবে, এটাই mcq র নিয়ম। আচ্ছা, পরেরটা দেখি।
ফতিমা, শ্রেয়া ও স্মিতা তিনজনে মোট ছ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেছে। কত টাকা দিয়ে ব্যবসা শুরু করেছে? ছ হাজার টোটাল। এক বছর পরে ফতিমা, শ্রেয়া ও স্মিতা যথাক্রমে পঞ্চাশ টাকা, একশো টাকা আর দেড়শো টাকা পায়। স্মিতা ওই ব্যবসায় নিয়োজিত করে কত টাকা? এখানে মূলধন দেওয়া নেই, টোটাল দেওয়া আছে আর লভ্যাংশগুলো দেওয়া আছে। আর আমরা জানি লভ্যাংশের অনুপাত যা, মূলধনের অনুপাতও তাই। তাহলে আমরা করব লভ্যাংশের অনুপাত। লভ্যাংশের অনুপাত ইকুয়াল টু পঞ্চাশ is to একশো is to দেড়শো। লভ্যাংশগুলোকে অনুপাত করবো এবার five is to ten is to fifteen, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো। টোটাল কত? ষাট হাজার টাকা। স্মিতার কোনটা? তিন নম্বরটা, তার মানে এইটা স্মিতা। সেম ভাবে আমরা বের করব আগেরটার মতোই। তাহলে স্মিতা নিয়োজিত করে কত টাকা? টোটাল কত? ষাট হাজার, ছ হাজার টাকা। কত? এবার সেই ছ হাজারের মধ্যে কত পাবো? থ্রি বাই তোর মধ্যে থ্রি, পুরোটার মধ্যে থ্রি, তার মানে এগুলো সব অ্যাড করতে হবে। One plus two plus three কত হয়? সিক্স। কাটাকুটি করলে এক হাজার, তিন হাজার টাকা। তাহলে স্মিতা ব্যবসায় কত নিয়োজিত করে? তিন হাজার টাকা, অপশান সি হয়ে গেল। এবার পরেরটা দেখি। অমল বিমল একটি ব্যবসা শুরু করে। অমল পাঁচশো টাকা ন মাসের জন্য আর বিমল কিছু টাকা ছ মাসের জন্য নিয়োগ করে। মাসের জন্য যখন আমরা বের করব তখন আমাদেরকে এক মাস হিসেবে বের করতে হয়। কিভাবে? ইন্টু করে। এই যে পাঁচশো টাকা ন মাসের জন্য ইন্টু, আর বিমলের কিছু টাকা ছ মাসের জন্য ইন্টু, ইন্টু করে বের করতে হয় এক মাসে কত। মূলধনের অনুপাতও সেভাবেই বেরোয়। তাহলে এখানে আমরা ধরি বিমল এক্স টাকা নিয়োজিত করেছিল। বিমলেরটা জানি না, তাহলে বিমলের এক্স টাকা নিয়োজিত করেছিল বলে আমরা ধরে নেব। এবার মূলধনের অনুপাত কত হবে? আমরা শর্টে করব কারণ যেহেতু mcq. মূলধনের অনুপাত ইকুয়াল টু এ দেখো পাঁচশো ইন্টু নয়, কারণ মাসের হিসেবে বেরোবে, is to X into six, তাহলে কত হচ্ছে পঁয়তাল্লিশশো is to six x. এবার এটা যদি কাটাকুটি করে নিই তাহলে হবে সাতশো পঞ্চাশ is to x. ব্যবসায় মোট লাভ হয় উনসত্তর টাকা আর বিমল লাভে ছেচল্লিশ টাকা পায়। তাহলে মোট লাভের সঙ্গে আমরা যদি আনুপাতিক ভাগার করি তাহলে এই ছেচল্লিশ টাকাটা পাবো। অতএব প্রশ্নানুসারে দিয়েও তোমরা লিখতে পারো, মোট লাভ ইন্টু আনুপাতিক ভাগার করি কার? বিমলের, বিমলেরটা এটা সেকেন্ডটা, এক্স বাই প্লাস করতে হয়, আর এখানে তো প্লাস করা মানে বীজগণিতের প্লাস, তাই এটা প্লাস দিয়ে লিখবো, ইকুয়াল টু কত হবে? ফর্টি সিক্স, ছেচল্লিশ টাকা।
বা এইটা যেমন আছে থাক, forty six by sixty nine. এবার পাশাপাশি মাল্টি ক্রস মাল্টিপ্লিকেশন করি, sixty nine x equal to এই দুটো ইন্টু করলে হয় three four five zero zero plus forty six x, বা এইটা যদি আমরা বিয়োগ করে নিই sixty nine x minus forty six x equal to three four five zero zero, বা এটা মাইনাস করলে হয় twenty three x equal to three four five zero zero, বা x equal to three four five zero zero by twenty three. Twenty three একটা প্রাইম নাম্বার, মৌলিক সংখ্যা, ওটা দিয়ে যদি কাটো তাহলে দেখবে ওয়ান ফাইভ জিরো জিরো আসছে, বা এক্স ইকুয়াল টু পনেরোশো। তাহলে কোন অপশানটা হবে? অপশান এ, ব্যবসায়ী বিমলের মূলধন পনেরোশো টাকা। পরেরটা দেখি, পল্লবী পাঁচশো টাকা ন মাসের জন্য এবং রাজিয়া ছশো টাকা পাঁচ মাসের জন্য একটি ব্যবসায় নিয়োজিত করেছিল। এখানে দুটোই দিয়ে দিয়েছে, পল্লবীও আর রাজিয়াও। লাভ্যাংশ তাদের মধ্যে বন্টিত বন্টিত হবে যে অনুপাতে তা হবে, মানে অনুপাত বের করতে হবে। এটা সবচেয়ে ইজি। তাহলে আমরা প্রথমেই বের করব মূলধনের অনুপাত। মূলধনের অনুপাত ইকুয়াল টু কত হবে? পাঁচশো ইন্টু নয় is to ছশো ইন্টু পাঁচ ইকুয়াল টু ন পাঁচে পঁয়তাল্লিশ is to ছয় পাঁচে তিরিশ। শূন্যগুলো সব কেটে গেলে পঁয়তাল্লিশ is to তিরিশ, তারপরে নয় is to ছয়, থ্রি is to two হয়ে গেল। মূলধনের যা অনুপাত আমরা জানি লাভ্যাংশের অনুপাতও সেম, তাহলে অতএব লাভ্যাংশের অনুপাত থ্রি is to two. কোন অপশন? অপশন এ। হয়ে গেল আমাদের mcq. এইবার সত্য মিথ্যা কি আছে? সত্য মিথ্যা, অংশীদারি ব্যবসায় কমপক্ষে দরকার তিনজন। কিভাবে? দুজন হলেই হয়ে যায়, তিনজনের দরকার নেই, দুজন দরকার, তাহলে এটা মিথ্যা। সেকেন্ডটা কি আছে? একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধন, তার মূলধনের অনুপাত five is to four. Raju মোট লাভের আশি টাকা পেলে আসিফ পায় একশো টাকা। এটা সত্য মিথ্যার জন্য আমরা কিভাবে ইজিলি দেখবো, দেখো এখানে দুজনেরই লাভ দিয়ে দিয়েছে আর মূলধনের অনুপাত দিয়ে দিয়েছে। তাহলে আমরা যদি লাভের অনুপাত বের করি, লাভের অনুপাত যদি বের করি দেখো কত বেরোচ্ছে, এইট is to ten, তাহলে দুই চারে আট, দুই পাঁচে দশ, ফোর is to five. আর মূলধনের অনুপাত লাভের অনুপাত সবসময় সেম হয়, কিন্তু এখানে কি আছে, এটা ফোর is to five, ওটা কি ফাইভ is to four, তাহলে এটা মিথ্যা। এটা যদি ফোর is to five থাকতো তাহলে সত্য হতো, কারণ মূলধনের অনুপাত আর লভ্যাংশের অনুপাত সবসময় সেম। আমরা এটা লভ্যাংশের অনুপাত বের করেছি আর এখানে মূলধনের অনুপাত দেওয়া আছে। বোঝা গেল? পরেরটা দেখো, এবার শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে কি আছে? angsidari karbar কত ধরনের? angsidari karbar দুই ধরনের। angsidari karbar কত ধরনের? দুই ধরনের। কি কি? সরল আর একটা মিশ্র। এটা পরীক্ষায় লিখতে হবে না, কিন্তু জানিয়ে রাখলাম। অন্য কোনো দুয়ে কি আছে? অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ সমান সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে ড্যাশ angsidari karbar বলে। সমান সময়ের জন্য মূলধন নিয়োজিত করেছে, তার মানে এটা হলো সরল, সবাই একই সময়ের জন্য করেছে। কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ ভিন্ন ভিন্ন সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে বলে মিশ্র angsidari karbar. এই যে ভিন্ন সময়ের মানে ওই যেটা মাসের জন্য হয়, বছরের জন্য হতে পারে, আর সমান সময়ের জন্য মানে সবাই হয় এক বছর দু বছর যাই হোক সবাই সেম টাইমের জন্য করেছে।